আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়ের। আমাদের সবার স্বপ্ন প্রিয়জনের মুখে হাসি ফোটানো, আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই তো আমরা হাজারো কষ্ট সয়ে বিদেশের মাটিতে পা রাখি। বিশেষ করে সৌদি আরবের মতো কঠোর নিয়মনীতিভরা দেশে প্রতিটি পদক্ষেপ হিসেব করে ফেলতে হয়। তবে আজকে আমি যে তথ্যটি আপনাদের সঙ্গে ভাগ করতে যাচ্ছি তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, ভালো না খারাপ সেটা নির্ভর করবে আপনার সচেতনতার উপর। সৌদি আরবে নতুন একটি আইন কার্যকর হয়েছে, যেখানে বলা হয়েছে যদি আপনি কোনো অবৈধ প্রবাসীকে সাহায্য করেন তাহলে এর ফল হতে পারে ভয়াবহ। এই সাহায্য হতে পারে একটি ছোট জায়গা দেওয়া, রুম ভাড়া নিতে সহায়তা, বা শুধু একটা ট্যাক্সি করে কোথাও পৌঁছে দেওয়া। এমনকি আর্থিকভাবে সামান্য সাহায্য করলেও শাস্তি থেকে রেহাই নেই। এই কাজের জন্য আপনাকে গুনতে হতে পারে এক লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা, আর হতে পারে ছয় মাসের কারাদণ্ড। কারাদণ্ড ভোগের পর আপনাকে সৌদি আরব থেকে দেশে ফেরত পাঠানো হবে এবং ভবিষ্যতে আর কখনও এই দেশে কাজের জন্য ফিরতে পারবেন না। এই আইন শুধু তাদের জন্য প্রযোজ্য যারা সত্যিকার অর্থে ইললিগাল, যারা কোনো প্রকার ভিসা বা ডকুমেন্ট ছাড়াই সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশ করেছেন, বা যারা উমরাহ বা ভিজিট ভিসা শেষ হওয়ার পর ফেরত যাননি। যারা কাজের ভিসায় এসে পরবর্তীতে অবৈধ হয়ে গেছেন তারা এই আইনের আওতায় পড়েন না। তবে ভুল করে কিংবা দয়া করে যদি আপনি কোনো ইললিগাল ব্যক্তিকে সাহায্য করেন, চিন্তা করুন আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ, আপনার জীবন সবকিছু ঝুঁকির মুখে পড়বে। সৌদি সরকার এই আইন কার্যকর করার পাশাপাশি একটি ক্যাম্পেইন চালাচ্ছে যাতে সবাই সচেতন হয় এবং অপরাধীদের খুঁজে বের করা সহজ হয়। প্রিয় ভাইয়ের, একটি ছোট ভুল, একটি ভালোবাসা থেকে করা সাহায্য আপনার গোটা জীবনের অর্জন মুছে দিতে পারে। যারা প্রকৃত অর্থে অবৈধভাবে সৌদি আরবে ঢুকেছে তাদের জন্য সাহায্যের দরজা বন্ধ রাখুন, এবং যারা বৈধভাবে এসে এখন আইনি সমস্যায় পড়েছেন তাদের জন্য সহানুভূতির দরজা খোলা রাখুন। আমাদের দয়া যেন আমাদের সর্বনাশের কারণ না হয়ে দাঁড়ায়। এই বার্তাটি ছড়িয়ে দিন, আপনার পরিচিত সবাইকে জানিয়ে দিন, কারণ সচেতনতাই এখন আমাদের রক্ষার একমাত্র পথ।